মহাপ্রভু দিয়ে গেছেন হরিনাম। হরিনাম কত কষ্ট করে করছে, হরে কৃষ্ণ। সত্যি আমরা রুগ্ন কিন্তু, হয় না? রুগ্ন কি না? কত কষ্ট বা কিরকম জব ঘুম এসে আছে। আমরা ভক্তিতে রুগ্ন। তারপর bhagwat class বল, কালকে আমরা বলছিলাম bhagwat katha শুনতে রুগ্ন, আমরা রোগী সব। আর প্রভুপাদ বলেছেন আমাদের iskcon হচ্ছে পারমার্থিক হসপিটাল, সব রোগীরা আসে এখানে চিকিৎসা করার জন্য। তো আমাদের টনিক কি? ভক্তি জীবনের টনিক কি? ভক্ত পদ ধুলিয়ার ভক্ত পদ জল, তারপরে ভক্ত ভুক্ত শেষ, এই তিন সাধনের বল। সাধনের টনিক, টনিক ভক্তি জীবনের তিনটে টনিক বা ভিটামিন খেতে হবে। কি? ভক্ত পদধূলি। তার মানে আপনারা এরকম করেন না, মহারাজ আপনাকে ধরবো এবারে পদধূলি। না, পদধূলি দেওয়ার জন্য মারপিট করে। আমরা পদধূলি তো নিই না, শুধু খালি একটু মজা করি। প্রভু আমি পা ধরতে যাব, উনি পা দেবেন না, তখন একটু মজা হবে, পাটা দিলাম মুচড়ে, এটা দাঁড়ান। যদি পদধূলি নিতে চান, হ্যাঁ, মন্দিরের সামনে পাপোশ আছে না, কি বলে, পাপোশ বলে, পাপোশ আছে, ওটা মাথায় ঝাড়ুন না, অনেকের পদধূলি আছে, আছে না? বা ওই পাপোশটা নিয়ে বালতিতে ডুবিয়ে ঢকঢক করে খেয়ে নেন বা স্নান করে নেন। একজন চরণ ধুলির দ্বারা আপনার শরীর একদম অভিষেক হয়ে গেল। এটা যে চরণ ধুলি। আর দ্বিতীয়টা হচ্ছে ভক্তপদ ধুলি, ভক্তপদ জল, আর কি ভক্ত ভুক্ত শেষ, মানে উচ্ছিষ্ট প্রসাদ। এটাও খুব কাড়াকাড়ি করে কিন্তু বাংলাদেশে দেখা যায় যে চাইবেন না, জোর করে দিয়ে দেয়। আপনি দিলেন কেন? শুধু আপনি খাবেন নাকি, আমাদের জন্য কিছু রাখবেন না? ব্যাস, তো রাখবেন তো আছে তো হাঁড়িতে, খান না। তারপরে খেতে দেওয়ার পর খাওয়া শেষ হয়নি, আপনাকে চাইতে হবে না। ভক্ত ভক্ত শেষ। এ ধরুন এতজন ভক্ত এসেছেন, প্রসাদ পাবেন, ঠিক আছে, তো প্রসাদ পেয়ে পাতা ফেলবেন তো সবাই, এক জায়গায় পাতা ফেলে না সবাই নাকি? বা বড় বড় মহোৎসবে 200, 400, 500, হাজার হাজার লোক আসে। হ্যাঁ, কোনো কোনো জায়গায় দেখা যায় প্রসাদের টোকন কাটতে হয়, কুপন।
এখানে আছে কুপন? হ্যাঁ, ফ্রি নয় প্রসাদ, কুপন কাটতে হয়। দুপুরে প্রসাদ কত? দুপুরে প্রসাদ কত? 70। সকালে 50। আমরা সকালে খাবো, দুপুরে খাবো না, কম দামে এটা। তো টোকন কাটার, কুপন কাটার দরকার নেই, আপনি শুধু অপেক্ষা করবেন, সবাই যা উচ্ছিষ্ট ফেলবেন ওইগুলো খেতে খেতে, কেউ অন্ন ফেলবে, কেউ ডাল ফেলবে, কেউ পনির খায় না, কেউ পায়েস খায় না, ঠিক কিনা? শুধু যেখানে উচ্ছিষ্ট পাতা ফেলা হবে ওইখানে বসে বসে কুড়িয়ে খেলে আপনার পয়সাও বেঁচে যাবে, আর পেটও ভরে যাবে, আর ভক্তিতেও আপনি টনিক পেয়ে যাবেন। তাহলে কিন্তু আমরা তা করি না, কিন্তু একদম কেড়ে নেব, উনি দিতে চাইবে না, জোর করে নেব, নিলাম তোমার সব, মজা করে উচ্ছিষ্ট কর। যেমন ভাগবতমের প্রথম স্কন্ধে নারদ মুনি দেখিয়েছেন, তার বয়স ছিল, পূর্বজন্মের বয়স ছিল 5 বছর। চাতুর্মাসের সময় কিছু ভক্ত এসেছিলেন, এসে ওনাদের ঘরের সামনে একটা আশ্রম বানিয়ে তারা ভজন করছিলেন চাতুর্মাসে। আর তার মা ছিলেন দাসী, তার মা গিয়েছিলেন সেবা করতে, সাধুদের উঠোনটা পরিষ্কার করে দেওয়া, ঝাড়ু দেওয়া, বাসনপত্র মেজে দেওয়া। আর মা তো একমাত্র সন্তান, ছোট, মার সঙ্গে সেও যেত, সাধুদের কাছে বসতেন, সাধুরা যে মন্ত্র জপ করতো পাশে বসে শুনতেন। আর সাধুরাও বাচ্চাকে ভালোবাসে। বাচ্চাকে কেন ভালোবাসে? বাচ্চারা সরল, খুব সরল, এতটাই সরল। হ্যাঁ, আমরা কিন্তু অতটা সরল না। কিন্তু এই এত কথা শুনছি পরে সব কথা মানলে হয় নাকি? মহারাজ তো মহারাজের মতো বললো, কিন্তু আমি আমার মতো চলবো। হ্যাঁ, সব কথা মানলে হয় বলো তো? কিন্তু বাচ্চারা এতটাই সরল, এতটাই সরল। হ্যাঁ, আমি অনেক জায়গায় বলেছি, সে এক ভক্ত গেছেন রথযাত্রার কালেকশন করতে, তো বাড়ির মালিক পয়সা দেবে না, লুকাচ্ছে, সেই জন্য বাচ্চাকে বলছে প্রভুকে গিয়ে বলো বাবা বাড়িতে নেই। তো প্রভু গিয়ে ঘরে ঢুকেছেন, বাচ্চাকে বলছে গোপাল ভালো আছো? হ্যাঁ। বাবা কোথায়? বাবা বলল বাবা বাড়িতে নাই। সরল। তো তাই সেই চাতুর্মাসে সাধুরা নারদ মুনিকে খুব ভালোবাসত। যখন চাতুর্মাস সম্পূর্ণ হলো, তারা তো ব্রত করেছিলেন, ফিস্ট প্রসাদ খেয়ে তা সেই ফিস্ট প্রসাদের উচ্ছিষ্ট তার হাতে দিয়েছে। একবার সেই উচ্ছিষ্ট প্রসাদ খেয়ে নারদ মুনির অ্যাকাউন্ট খুলে গেল।
তখনই ধীরে ধীরে জানতে পারলেন ভগবানের সঙ্গে আমার সম্পর্ক, ধীরে ধীরে ভগবানের প্রতি আকৃষ্ট হতে থাকে। উচ্ছিষ্ট লেপানু অনুমোদিত দ্বিজয়, প্রথম স্কন্ধে পঞ্চম অধ্যায়ে 25 নম্বর শ্লোক। একবার উচ্ছিষ্ট খেয়েছে, আর তখন থেকে ভগবত ভক্তিতে এত টনিক, টনিক না, এত তিনি গভীরভাবে ভগবানের সেবায় যুক্ত হলেন। আবার তার কাছে তার মা হয়ে গেল বাধা। যেখানে ভাগবত পাঠ হতো, যেখানে হরিনাম হতো, যেখানে সাধু সঙ্গ হতো, চলে যেতে চাইতেন, কিন্তু মা তাকে ধরে আনতেন। একমাত্র সন্তান, তা আবার ছোট্ট, নিজের স্বামী নেই, একটাই সন্তান মাত্র। স্নেহ আলিঙ্গনে আগলে রাখতেন, সেই জন্য মা হয়ে গেল তার বাধা, তিনি যেতে পারতেন না সাধু সঙ্গে কথা শুনতে। ভগবানের কাছে প্রার্থনা করছেন, কবে যে এই বন্ধনটা আমার কাটবে। শুনতে শুনতেই একদিন তিনি সন্ধ্যার সময় খবর পেলেন কি তার মা বাড়ি বাড়ি কাজ করতেন, একটা বাড়িতে গেছেন গাই দুতে, গাই দুয়ে ফেরত আসছিলেন, রাস্তায় একটা সর্প তাকে ছবল মেরেছে। রাত্রে আবার সাপের কথা বলছি, ভয় খাবেন না তো কেউ? আমার মা শিখিয়েছেন, হ্যাঁ, রাত্রে সাপ বলবি না, দড়ি বলবি, দড়ি, ঠিক আছে। যাই হোক, তো যখনই শুনেছেন তার মাকে সর্পদংশন করেছেন এবং মা ওখানেই স্পট ডেড, ওখানেই তিনি দেহত্যাগ করেছেন। এইটা শুনেই নারদ মুনি সোজা চললেন বদ্রিকা আশ্রমের পথে উত্তর দিকে। মা যেন একটু দুঃখ করেননি, কেন ভক্তিতে এত তিনি প্রভাবিত ছিলেন। আমরা ভক্তিতে এত প্রভাবিত নই, যার জন্য আত্মীয় স্বজনের দুঃখ আমাদেরকে স্পর্শ করে, পেটের ব্যথা, মাথার ব্যথা, সবই আমরা প্রভাবিত হই। হ্যাঁ, এই গতকাল, আজকে এবং নাকি কালকে, হ্যাঁ, আমাদের চলছে কি বলে রুমেল, রেমাল, রেমাল। সবাই ভয়ে আমাকে অনেকেই লিখেছেন হোয়াটসঅ্যাপে, মহারাজ আমরা তো রেমালের ধাক্কায় উড়ে যাব উড়ে যাব ভাবছি, গাছ উড়ে গেছে, তারপরে ঘরের চালাও অনেকের উড়ে গেছে, খুঁটি ধরে বসে আছি, নদীর জল ফুসছে, বাড়ছে, তো আপনি ঠিক আছেন তো? আমি বললাম বাংলাদেশে কি রোমেল, রেমাল, রেমাল আছে একটু একটু, কিন্তু সব থেকে ভালো বড় কথা হচ্ছে এত গরম পড়েছিল, আমার মনে হচ্ছিল যেন শরীরটা ফুটো হয়ে গেল নাকি, শুধু জল বেরোচ্ছে, জল আর বন্ধ হচ্ছিল না। কেউ কেউ বলছে না জল ফুটো হয়নি, আপনার প্রেম এসে গেছে, শুধু জল, প্রেমাশ্রু বইছিল। কিন্তু ভগবানের কৃপায় এই কি রেমাল, এই রেমালের দ্বারা সারা দুনিয়াটা এখন এসি হয়ে গেছে, একদম সরকারি এসি। কি সুন্দর হাওয়া, আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আরাম আর আরাম, তাই না? তো যেটা বলছিলাম যে ভগবত ভক্তিতে এতটা প্রভাবিত হয়েছিল, এটা হচ্ছে টনিক। আর সেটাই এখানে বলছেন যে আমরা ভক্তি জীবনে এসেছি। প্রভুপাদ লিখছেন যে গুরুদেব এবং সেই ধরনের শুদ্ধ ভক্তদের চরণের ধুলির দ্বারা কেউ যদি অভিষিক্ত না হয়, মস্তকে চরণ রেণু না ধারণ করে বা শুদ্ধ ভক্তদের কৃপা না লাভ করে, সে ভক্তি জীবনে এগোতে পারবে না। আরেকটা কথা হচ্ছে, শুধু কৃপা লাভ করলে হবে না, নিজের নিজের যে ভক্তি জীবনে আসার আগের যে জীবন সম্পর্কে একটু অনুশোচনা এবং অনুতপ্ত ব্যক্ত করতে হবে। হে গুরুদেব, আমি কি ছিলাম, আমাকে আপনি কৃপা করে এই পথে নিয়ে এসছেন। তো এটি হচ্ছে শরণাগতির শুরু। ভগবান শ্রীকৃষ্ণ চান সকলেই যেন তার শরণাগত হয় এবং শরণাগতি পন্থার শুরু হয় যখন মানুষ সদ্গুরুর শ্রী পাদপদ্মের ধূলিকণা মস্তকে ধারণ করে। নিষ্ঠা সহকারে সদ্গুরু সেবা করার মাধ্যমে কৃষ্ণ ভক্তিময় পারমার্থিক জীবনের শুরু হয়। শ্রী গুরুদেবের শ্রীপাদপদ্মে প্রণত হওয়ার অর্থ হচ্ছে জড়জগতে নিজের পদগর্ব অহংকার পরিত্যাগ করা। আমরা তখনই গুরুদেবের চরণ বা শুদ্ধ ভক্তের চরণ ধরে মাথায় ধারণ করতে পারবো যখনই আমার সমস্ত অহংকার পরিত্যাগ করব। আমার তো বরং উল্টো, হ্যাঁ উল্টো। যদি একটু বিভিন্ন অনুষ্ঠানে একটু ভিড় ভাটা হয়, প্রসাদ পেতে একটু লেট হয়ে যায়, দু আমি কি ভিখারি নাকি, হ্যাঁ এখানে খেতে হবে, ঘরে চলো, হ্যাঁ এত বড় লাইন দিতে পারবো না, অহংকার, আমার সব কিছু আছে, তাহলে আমরা মাথা নত করবো কি করে? যদি ভিতর থেকে এমনি মুখে বলছি অমানি না মানদেন, কিন্তু নিজে হ্যাঁ অমানি না মানদেন হবে, সবাইকে সম্মান করতে হবে, নিজের দিকে আঙুল দেখা যায়, তুমি নিজে অমানি তো।
তো সেই জন্য এখানে বলছেন পদগর্ব বা অহংকার পরিত্যাগ করতে হবে, তবে মাথা নত করো। এই জড়জগতে যাদের তাদের উচ্চ পদের জন্য বৃথা গর্বিত হয়, যেমন তথাকথিত বৈজ্ঞানিক দার্শনিকেরা, তারা প্রকৃতপক্ষে নাস্তিক, তারা সব কিছুর পরম কারণকে জানে না, যদিও তারা মহাচ্ছন্ন, কিন্তু তারা সেই ব্যক্তির শ্রীপাদপদ্মে শরণাগত হয় না যিনি সব কিছু সম্বন্ধে যথাযথ অবগত। পক্ষান্তরে বলা যায় যে মানসিক জল্পনা কল্পনা দ্বারা কখনো কৃষ্ণ ভক্তি জাগরিক করা যায় না। সেই জন্য অবশ্যই সদ্গুরু শরণাগত হতে হবে, এটি একমাত্র পন্থা আর এটাই নিয়ম। যদি যার যত বেশি গুরু ভক্তি প্রবল, সে তত তাড়াতাড়ি ভগবত ভক্তির পথে উন্নীত লাভ করবে এবং অহংকার এবং পদমর্যাদাকে জলাঞ্জলি দিয়েছি তো আমরা, দিয়েছি না জলাঞ্জলি আমরা? দীক্ষাকালে শিষ্য করে, কি যেন শ্লোকটা, দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সব দিয়ে দিয়েছে গুরুদেব। নাকি আমার পদমর্যাদাটা দিয়ে নে আর সব দিয়েছে নাকি? আত্মসমর্পণ মানে মানস, দেহ, গেহ, ব্যবসা, বাড়ি, টাকা পয়সা সব দিয়ে দিয়েছে গুরুদেব। এখন কার সম্পদ? আমার বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য, ব্যাংকের টাকা পয়সা কার সম্পদ? গুরুদেবের। এবারে যে যতটা অনুভব করবে তার ততটাই। কখনো কখনো উৎসব অনুষ্ঠানে আমরা ভিক্ষা করতে যাই আমাদের গুরু ভাই বোনদের বাড়িতে, তখন বলে হ্যাঁ আমি এত টাকা দিলাম। আরে আপনি টাকা দেবেন কি? গুরুদেবের টাকা গুরুদেবের সেবায় লাগছে, আরে আপনার টাকা না তো দীক্ষার সময় উইল করে দিয়েছেন, এখন মালিককে গুরুদেব। একটা বাড়িতে গেছি, প্রচার টাচার করে ফিরছি, তো মাতাজি বলছেন প্রভু, আমি প্রভু ছিলাম, প্রভু এই আচারটা আমি বানিয়েছি, গুরুদেবকে দেবেন, এটা আমার আচার। আপনার আচার আবার করতে গেল, আপনার সব তো গুরুদেবেরই। হাঁ করে তাকাচ্ছে, না না এটা আমি বানিয়েছি। বলছে না, আপনার শরীরটাও এখন গুরুদেবের সেবা। খুব সাবধানে সব কিছু ব্যবহার করতে হবে, সাবধানে। আমার সমস্ত সম্পদ যা আছে আমার কাছে, আমি কেয়ারটেকার। কেয়ারটেকার বাংলা কি বলে? হ্যাঁ, কেয়ারটেকার তত্ত্বাবধায়ক না কি পাহারাদার? বাবা ভালো ভাষা তো, পাহারাদার, পাহারাদার। আছে না একটা গান আছে, তোমার ঘরে তুমি তো ঠাকুর আমি তো কুকুর বলিয়া জানা, আমি তোমার ঘরের পাহারাদার।
এবারে বাড়িতে যারা সন্তান, স্ত্রী, পুত্র যারা আছে সবাই কৃষ্ণের সেবক, তার দেখভাল করতে হবে। প্লাস আমার বাড়ির যত সম্পদ আছে গুরুদেবের প্রচার কার্যে ব্যবহার করতে হবে। হ্যাঁ, যেরকম প্রচার কাজে তো মন্দিরে আমরা দিচ্ছি, অনেকে নিত্য সেবার মেম্বার আছেন বা বিভিন্ন উৎসব অনুষ্ঠান দিচ্ছেন, শুধু তাই না, নিজের আত্মীয় স্বজন আছে না, কাকা, মামা, মাসি, মেসো, তারা হয়তো ভক্ত না, তাদের ছেলে মেয়ের বিয়েতে তাহলে আপনি কিছুই দিতে পারবেন না। এই টাকা তো গুরুদেবের, পারমিশন নিতে হবে আপনাকে। হ্যাঁ, না, পারমিশন আপনাকে দেওয়া আছে, এমন কিছু দেবেন যাতে তারাও ধীরে ধীরে কৃষ্ণ ভক্তির পথ অবলম্বন করতে পারে, তাহলে কার্যকরী হবে। হ্যাঁ, যেরকম বিয়ে বাড়িতে মামাতো বোনের বিয়ে, পিস্তুত পিসতো না পিসতো পিসাতো না পিসতো পিসাতো বোনের বিয়ে, তাকে কিছু দিতে হবে, গিফট দিতে হবে তো নাকি? আঙুলের রিং কি বলে, আংটি, আঙুলের রিং, এখানকার রিং নালে এখানকার রিং, নালে গলার রিং, নালে নাকের রিং, নালে কানের রিং, নালে পায়ের রিং, কিছু একটা দিতেই হবে। তো ভক্তরা বলেন যে এমনি তো জন্ম মৃত্যু রিংয়ে ঘুরছেন, আর রিং দেবেন কেন? হ্যাঁ, এমন কিছু দেন যেন সে রিং থেকে বেরোতে পারে। এই একটা রিংয়ের দাম কত? 20,000, 15,000, 20,000, হ্যাঁ কি না? এটা আপনারা কেনেন, আমি থোড়ি কেনেই, আপনারা বলুন না কত কত? 15-20 হাজার। তো সেই 20,000 টাকায় আপনি এমন কিছু তাকে উপহার দেন। হ্যাঁ, ভাগবতম সেট 20,000 টাকাও না, 20,000 টাকাও না, অনেক কম টাকা। কালকে তো আরো অনেক টাকা কমাই দিয়েছি। হ্যাঁ, তো দেবেন যে অন্যান্য উপহার, শাড়ি পাচ্ছে, গয়নাগাটি পাচ্ছে, সেগুলো বা থালা বাটি বাসন পাচ্ছে, সেগুলো বিক্রি করবে। কেন ঘরে রাখার রিস্ক, কিন্তু সোনা বাসন কোথায় রাখবেন? কোথায় রাখবেন? ব্যাংকে বা সোনা দোকানে বন্ধ করে রেখে দেবেন, বা কি বলে লকার বলে, জানি না এদিকে কি বলে, লকার আছে কিনা। আমাদের দিকে সব ব্যাংকে রাখে লকার, সোনা দানা কেউ ঘরে রাখে না লকারে। কিন্তু এইটা আর লকারে নিয়ে যাবে না। হ্যাঁ, হে ভাগবতম কোথায় রাখবে? ঘরে রাখি, এ বিক্রিও করতে পারবে না, ঘরে রাখবে, পড়বে। আমাদের পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ বলতেন আমাদের সংকীর্তন ভক্তদের, আমরা যখন কখনো কখনো আমরা গ্রন্থ বিতরণ করে যখন মায়াপুরে ফিরতাম, তখন অনেক ভক্ত আমাদেরকে নিরুৎসাহিত করত, এত যে বই বিক্রি করছো লোকে কি পড়ছে, নাহলে তো বইগুলো সব অমর্যাদা হবে, যাকে তাকে বই দিচ্ছ। তাহলে গুরু মহারাজকে জিজ্ঞেস করতাম, গুরু মহারাজ এরকম আমরা শুনি। তখন উনি বলতেন, না না না, প্রভুপাদ অনেক কষ্ট করে রাত জেগে বই লিখেছেন না, আর তোমরাও জেনে রাখবে শুধু প্রভুপাদ না, আমিও অনেক কষ্ট করে এর অনুবাদ করেছি।